চলে যাচ্ছি আজকে হচ্ছে আমাদের বাড়ি, মানে হচ্ছে আমার মামা বাড়ি চলে যাচ্ছি। যদিও দাওয়াত টাওয়াত খেয়ে বিকালের দিকে আমরা চলে আসবো। তো আমরা কিন্তু সবাই রেডি, যে হচ্ছে লাবিব রেডি।
হ্যাঁ।
আমরা চলে যাচ্ছি আজকে হচ্ছে আমার মামা বাড়ি, মানে হচ্ছে আমার নানা বাড়ি চলে যাচ্ছি। তো আমরা কিন্তু সবাই রেডি, দেখতেই পাচ্ছেন। সবাইকে বিদায় দিয়ে আমরা হচ্ছে চলে যাচ্ছি। লাবিব কোথায় যাচ্ছ?
মামা বাড়ি,
মামা বাড়ি যাচ্ছি। যাও হাঁটো, তাকাও একটু, তাকাও লাবিব, কোথায় যাও?
মামা বাড়ি।
এটা কি লাবিব? এটা কি?
এটা আস,
এটা হচ্ছে রাজহাঁস।
এটা হচ্ছে না যায়।
হ্যাঁ, এটা রাজহাঁস।
আমি মাথা দেবো।
কেমন আছে? আলো নাই, বাতাস নাই।
আব্বু আব্বু আব্বু, তুই যাস না, তুই যাস না, কামড় দেবো, কামড় দেবো, কামড় দেবো।
আসো আসো আসো। হুম, তো খুশি ছাগল পেয়ে। এটা কি লাবিব?
এটা ছাগল,
এটা ছাগল।
এটা আমার কাছে রাখবে।
এটা তোমার কাছে থাকবে?
হ্যাঁ হ্যাঁ।
তুমি হ্যাপি?
ওইটা
তাতেই খা।
একদম গোটা দিয়ে একদম সান বাড়াবো।
এই হচ্ছে গিয়ে আমার মামা বাড়ি চলে আসলাম। লাবিব কোথায় এসেছে?
হুম, আমি মামা বাড়ি এসেছি।
ও ওর মামা বাড়ি এসেছে। চারিদিকে পরিবেশটা দেখো কত সুন্দর। এটা হচ্ছে ভোলা।
ওটা জাস্ট একটা করলে, কয়েকটা সেকেন্ড করলে।
দেখেন কত সুন্দর ধান।
বাবা তুমি কি করো? তুমি কি করো বাবা?
আমি খাবো ওটাই।
এটা হচ্ছে মিষ্টি কুমড়া গাছ, আর হচ্ছে বিশাল ধান ক্ষেত।
বাবা তুমি কোথায় এসেছো?
গান করতে এসেছি।
ধান খেতে এসেছো? তোমার কাছে কেমন লাগছে?
হ্যাঁ, আমার মজা আছে।
ওর মজা লাগছে। এটা হচ্ছে কলাই ডাল গাছ, আর এটা হচ্ছে গ্যান্ডারি গাছ।
গ্যান্ডারি গাছ, গ্যান্ডারি।
ওই পাশে হচ্ছে গিয়ে ভুট্টা গাছ আছে। এটা হচ্ছে পাট শাক। Love you.